মিত্তির বাড়ি ধারাবাহিক নিয়ে এবার একই বলল অভিনেত্রী Kaushambi Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। জি বাংলার তরফে মিত্তির বাড়িকে স্লট দেওয়া হলো রাত 9টার, আর দেখা যাবে সোম থেকে শনি পর্যন্ত। কিছুদিন আগে মিত্তির বাড়ি ধারাবাহিকের অনেক আলোচনা হয়েছে। মিত্তির বাড়ি ধারাবাহিক নিয়ে এবার Kaushambi Chakraborty মুখ খুলেছে। অভিনেত্রী Kaushambi Chakraborty তার স্বামী Adrit Roy কে শুভকামনা জানিয়েছে। কৌশাম্বী বলে আদৃত ফার্স্ট ক্লাস নায়ক, ও ওর মতোই অভিনয় করবে। আমি আশা করি ওর অভিনয় মিঠাইকে ছাপিয়ে যাবে। তো বন্ধুরা, তোমরাও কি মনে করো আদৃত মিত্তির বাড়ি সিরিয়ালে মিঠাইয়ের সিট মানে আদৃত সিদ্ধার্থ মানে সিডি বয়ের চরিত্রকে ছাপিয়ে যাবে? কমেন্ট করে তোমাদের মতামতটি জানাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।